সম্পূর্ণ ভিডিও দেখবেন ব্যাপক শেয়ার করবেন আর আমার চ্যানেল বং নিউজ লাইভ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন শুনুন কিভাবে অত্যাচার করেছে নিজের দেশের নাগরিকদের সাথে ভারতের বিজেপি এবং আমরা এখন আছি চুচুড়ায় দেবাশিষ দাসের বাড়িতে আপনারা জানেন দেবাশিষ আমাদের ভাই কিছুদিন আগে উড়িষ্যায় কাজ করতে গিয়ে উড়িষ্যা পুলিশ তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে একটি রিমোট এলাকায় একটি ক্যাম্পের মধ্যে ঢুকিয়ে তার থেকে ডকুমেন্ট চেক করা থেকে শুরু করে হ্যারাসমেন্ট ইত্যাদি বিষয়গুলো হয় এগুলো আপনারা দেখেছেন আমাদের সাথে দেবাশিষ আছে ওর যে অভিজ্ঞতা গত কয়েকদিনে সেই জিনিসগুলো আমি দেবাশিষকে বলবো বলার জন্য বল ওখানে তোমার সাথে আমরা সকাল দিয়ে নিয়ে গেছি চেকিং করার পারপাসে তো সেখানে চেকিং করতে গিয়ে আমরা প্রথমে আমাদের ওনাদের যে প্রাইভেট গাড়ি আছে নিজস্ব তার সেখানে যাই সেখানে আমাদের যা যা আছে নদীভক্ত দি সেখান থেকে আবার আমাদের অন্য জায়গায় নিয়ে যাওয়া হয় সদর ক্যাম্প যেটা তো সেইখানে আমরা গিয়ে দেখছি যে আমাদের মতো আরও অনেক শতাধিক লোক আছে তো সেখানে সবার সাথে পরিচয় হয় তো সেখানে পরিচয় হওয়ার পর সবাই জানতে পারি যে আমরা সবাই বাঙালি যে কেউ মুর্শিদাবাদ মালদা নদিয়া কেউ আমাদের হুগলি কেউ ব্যারাকপুর বিদান এরকম মানে বিভিন্ন লোকেশনে সবাই আমরা বাঙালি

পুলিশ পরিবেশের সাথে মাছ কাটানো প্ল্যান্টে গেলে তাহলে সে পুলিশ সার্টিফিকেট দেওয়ার পরেও তোমাকে একা তো না তোমার কোম্পানি আরো তো আরো সবাই দিই আমাদের কোম্পানি আরো পাঁচজনকে নিয়েছে আমাদের একসঙ্গে তো আমাদের মতো আরো ছেলেদের নিয়ে গেছে টোটাল অনেকজন ছিল আমরা প্রায় সাড়ে চারশো পাঁচশোর মতো মানে ডিটেনশন ক্যাম্পে সাড়ে চারশো পাঁচশো বাঙালি তাদের আটকে রাখা হয়েছে ডিটেনশন ক্যাম্পের মানে এলাকাটা কেমন যেটা বলছিল রিমোট এরিয়া মানে আশেপাশে কিছু নেই মানে লোক বসতি অতটা নেই যে ওখান দিয়ে কিছু মানে কোনো সময় যদি যাওয়া হয় কিছু তুমি যেখানে মানে তোমার এখান থেকে পুলিশ পিক আপ করে সেখান থেকে ক্যাম্পটা কত দূর যেখানে আমার রুম থেকে এই ক্যাম্পটা মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার তার আগে থানায় নিয়ে গেছে তার আগে থানায় গেছি থানায় ওখানে আধার কার্ড ফাদার কার্ড নিয়েছে পেন নেওয়ার পর ওখান দিয়ে আমরা এখানে নিয়ে এসেছি আমাদের সবাইকে মানে ওই থানার আন্ডারে যারা যারা আছে তাদেরকে ওই যেখানে নিয়ে আসে ক্যাম্পের ওখানে

মানে বাঙালি হলে কেউ কেউ যদি কোনো বাঙালি কাজ করতে যায় তার চার পাঁচশো জন আছে মানে থেকে আরো এর আগে বেরিয়েছে নিয়েছে আমাকে কিন্তু আমাদের চোখে দেখা যে আমাদের ওখানে সব বাঙালি আমরা ওখানে তো আদার্স কোনো অন্য আমি কাজ দেখলাম না যে এ বিহারি বা ও মারোয়ারি বা ও সিন্ধি তামিল মানে এখন বাঙালি ধরে ধরে আটক করা শুধু বাঙালি যে আমরা বাঙালিকে বাংলা কথা বলছি মানে আমরা বাংলাদেশে কিনা সেই সেই সন্দেহে আমাদের আটক করা হয়েছে

তার ইউনিফর্ম হ্যাঁ পুলিশের হ্যাঁ যখন তখন মুভমেন্ট করবে এবার সাল আমরা করতে যে কি কারণে কি হঠাৎ চলকে আমরা বাইরে কাজ করতে গেছি আমরা তো জানি না বিষয়টা না বললে তখন বিষয়টা অন্য মিলিয়ে যাবে তারা তাদের কাজ করছে তো তোমার এই যে ভয়ঙ্কর অভিজ্ঞতা হবে ভয়ঙ্কর অধিকত সার মানে এই চার মাসশো বলেছ আরও হাজার হাজার আমরা গত কয়েক মাস ধরে দেখছি উদ্ভিশ থেকে প্রায়

সেখানে আজকে বাংলায় উড়িষ্যার প্রায় কুড়ি পঁচিশ লক্ষ শ্রমিক বাংলার খর্বপুর থেকে শুরু করে মেদিনীপুর মেদিনীপুরের বিভিন্ন শিল্প তালুকে সারা বাংলা জুড়ে বিভিন্ন এলাকায় উড়িষ্যার অন্তত কুড়ি পঁচিশ লক্ষ শ্রমিক যেটা প্রধানমন্ত্রী দপ্তরের রিপোর্টও বলছে তারা বাংলায় কাজ করতে এসেছে কাজ করছে এখন আমরা আমাদের এখানে কিন্তু তাদের সাথে এই আচরণ পশ্চিমবঙ্গ পুলিশ করে না কিন্তু বুঝতেই পারছেন যে উড়িষ্যা পুলিশ সরকারি ভাবে উড়িষ্যা পুলিশ বাঙালি ধরে ধরে বাংলায় কথা বলার জন্য ঠিক আছে তাদের বাড়ি থেকে কাউকে রাত একটায় কাউকে রাত নটায় কাউকে ভোর সাতটায় কাউকে ভোর পাঁচটায় তুলে নিয়ে যাচ্ছে তুলে নিয়ে গিয়ে থানায় অনেকজনের ফোন কেড়ে নিচ্ছে অনেকজনের ডিটেনশন ক্যাম্পে গিয়ে ফোন কেড়ে নিচ্ছে ফোন কেড়ে তাদের বাড়ির সাথে যোগাযোগ করতে দিচ্ছে না তারা কোনো লিগাল ওপিনিয়ন নিতে চাইতে পারে সেটাও তাদের করতে দেওয়া হচ্ছে না এবং তাদের ওখানে দুদিন তোমার কদিন যেতে ছিল দুদিন কাউকে দুদিন কাউকে তিন দিন কাউকে পাঁচ দিন কাউকে সাত দিন হয়তো আরো বেশি থেকে থাকতে পারে তাদের ওখানে ধরে আটকে রেখে তাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে এই জন্য এটা কিন্তু কাউকে আটকে রাখার জন্য নয় তিন চার দিন পাঁচ দিন হ্যারাস করে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে তার যেই মেন্টাল ট্রমাটার মধ্যে দিয়ে যে সে যে যাচ্ছে তারপর তারার ইচ্ছা হচ্ছে না সে গিয়ে উড়িষ্যায় কাজ করতে যাবে দ্বিতীয়বার এবং দাদা যেমন বললেন যে আজকে আমাকে আমার যে হ্যারাসমেন্ট হলো আমার দেখে আমার আশেপাশের লোক যারা আছে যারা আমার কোম্পানিতে কাজ করে যাদের এখনো তুলে নিয়ে যায়নি তারা আমার হ্যারাসমেন্ট দেখে অটোমেটিক ভয় উড়িষ্যা ছেড়ে চলে যাবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এটা প্রত্যেকের দেখা উচিত এটা কিন্তু উড়িষ্যায় যাতে অন্য কোনো রাজ্যের কেউ কাজ করতে না যায় বিশেষত বাঙালিদের এটা কিন্তু যেটা বুঝলাম এখানে কিন্তু অন্য কোনো রাজ্যের কাউকে ধরে তার উপর হেনস্থা করা হচ্ছে না হেনস্থা করা হচ্ছে বাঙালি ধরে ধরে এটা কিন্তু আমাদের প্রত্যেককে বিশেষ করে রাজ্য সরকার এবং বাংলার সবকটা রাজনৈতিক দলের বোঝা উচিত আমরা কেন ভূমিপুত্র সংরক্ষণের দাবি জানাই এই দাদা আজকে যদি পশ্চিমবঙ্গে ভূমিপুত্র সংরক্ষণ আইন থাকতো ঠিক আছে তাহলে তোমাকে অন্য রাজ্যে কাগজ নিতে হতো আজকে তুমি খড় খড়গপুরে বলো দিল্লি রোডের দুধারে হলদিয়া পর্যন্ত যত কারখানা হয়েছে এখানে তুমি যদি কাজ পেতো তোমাকে আজকে উড়িষ্যা কাজে যেতে হতো অন্য রাজ্যে কাজে যেতে হতো তোমার মতো যারাই ওখানে আটকে আছে চারশো পাঁচশো তোমাদের কোম্পানি আরো কত কোম্পানি কত হাজার হাজার লোকজন আছে তাদের কাউকে যেতে হতো বলো তো আমি বলে নয় যে যদি কেউ থাকতো যে কাজ পাচ্ছে না কি করবে যেখানে কাজ হচ্ছে না তার পছন্দ হচ্ছে না তাকে তার পছন্দ মতো কাজ খুঁজতে বাইরে যেতে হচ্ছে কি আমরা রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছি আজকে আমাদের ভারতের বিভিন্ন রাজ্যে ভাবুনটু উড়িষ্যা কি ভারতের বাইরে উড়িষ্যা ভারতের বাইরে আজকে একজন বাঙালি হিন্দু ভারতীয় তাকে আজকে উড়িষ্যায় গিয়ে এরকম মানসিক হেনস্তার শিকার হতে হলো তাকে দুদিন ডিটেনশন ক্যাম্পে থেকে আসতে হলো তাকে কেন আজকে এই আজকে এই হিনস্থা সহ্য করতে হবে উড়িষ্যায় গিয়ে এই জন্য আমরা প্রত্যেক রাজনৈতিক বাংলার দলের কাছে দলের কাছে বলছি এটা কিন্তু শুধু বাংলা পক্ষের লড়াই নয় এটা বাঙালির লড়াই কারণ যারাই বাঙালিরা অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছে তারা বাঙালি হওয়ার জন্য আক্রান্ত হচ্ছে আমাদের ভাই বোনেদের স্বার্থে কিন্তু বাংলায় ভূমুত্ত সংরক্ষণ আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা সংগঠনের বাংলা পক্ষ সংগঠনের পক্ষ থেকে দেবাশিসের পাশে আছি এবং শুধু দেবাশিস না যত যতজন উড়িষ্যায় আমরা গত কয়েক মাস ধরে দেখেছি যে হাজার হাজার বাঙালি শ্রমিকদের তোমাদের তো তাও ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে কত হাজার হাজার শ্রমিক আছে তাদের রাস্তায় ধরে তারা মাল ফেরি করতে গেছিল রাস্তায় ধরে মারধর করে ফেরত আমাদের আগে তোমাদের আগে হচ্ছে মানে তোমরাও জানো এই ব্যাপারটা কোন হিন্দু নেই কোনো মুসলমান নেই সকলেই আছে কিন্তু আমরা এই মারধরের ঘটনার পর আমরা উৎপল ভবন ঘেরাও করেছিলাম কলকাতায় এই নিয়ে কিন্তু একমাত্র আমরাই লড়ছি তাই বলছি আমরা এরকম দেবাশিসের মতো যত ভাই উড়িষ্যায় আক্রান্ত আমরা প্রত্যেকের পাশে আছি আমরা এই লড়াই শেষ দেখে ছাড়বো জয় বাংলা